তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা।
নতুন ইতিহাস গড়তে যাচ্ছে শাকিব খানের তুফান সিনেমা লাগে উরাধুরা গানটি। গানটি আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই নেট দুনিয়ায় ভাইরাল।
তুমি চাইলে তোমায় কিনা দিমু লাল ফেরারি গাড়ি।
তবে যা দেখলাম গানটি দর্শকদের অনেকটাই মন জয় করে নিয়েছে। শাকিব খান, মিমি চক্রবর্তী এবং প্রীতম হাসান তিনজন মিলে গানটি খুব সুন্দর একটা গান উপহার দিলেন দর্শকদের।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা।
তবে হ্যাঁ, প্রিয়তমা রাজকুমারের মতো এই গানটিও ইতিহাস গড়বে। গানটি কিছুক্ষণ আগে আপলোড হলো, আপলোড হওয়ার মাত্রই নেট দুনিয়ায় ভাইরাল এবং তোলপাড় সৃষ্টি হয়েছে এই তুফান সিনেমা লাগে উড়াধুরা গানটি। তবে আমার কাছে অনেকটি ভালো লেগেছে গানটির শেষ মুহূর্তে রায়হান রাফি কাট বলেছেন, এই জিনিসটা আমার কাছে ভালো লেগেছে এবং গানটিতে প্রায় সবাই থাকার চেষ্টা করেছে।
কাট।
তবে শাকিব খান মানে অন্যরকম সিনেমা, শাকিব খান মানে নতুন কিছু। তবে এবার অপেক্ষার পালা তুফান সিনেমার বাকি গানগুলো কবে রিলিজ করে। তবে আমার কাছে মনে হয় তুফান সিনেমার গানটি যে পরিমাণ ইতিহাস গড়তে যাচ্ছে সেই পরিমাণ তুফান সিনেমাটিও ইতিহাস গড়তে যাচ্ছে। গানটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার শীর্ষে অবস্থান করতেছে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা।
তবে আমার মনে হয় দর্শকরা মুখিয়ে ছিল যে শাকিব খানের তুফান সিনেমার এই পুরো গানটি কবে রিলিজ করে। রিলিজ হওয়ার মাত্রই গানটি যে পরিমাণ লুফে নেওয়া শুরু করছে দর্শকরা, তাতে মনে হয় গানটি অনেকটা ইতিহাস গড়তে যাচ্ছে। তো দর্শক, কারা কারা ইতিমধ্যে গানটি দেখেছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো ঠিক আছে, আসেন আমরা ভিডিওটি শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা। ওকে। কাট।